মা এলো মাটির ঘরে নতুনত্ব এই থিমে এবছর চমক দিতে চলেছে আলিপুরদুয়ার হ্যামিল্টনগঞ্জের অগ্রগামী সংঘের দুর্গাপুজো কমিটি। মাটির নানান কলসি সহ একাধিক মাটির সামগ্রী দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। মূলত পরিবেশ বান্ধব নানান সামগ্রী দিয়ে এবছর তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। থাকছে বিশেষ আলোকসজ্জা। বর্তমানে জোর কদমে চলছে কাজ। মণ্ডপ শিল্পীরা এসেছেন বাইরে থেকে। পুজো নিয়ে কর্মকর্তাদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের অন্যতম বিগ বাজেটের পুজো হিসেবে এটি পরিচিত। এই বছর অগ্রগামী সংঘের পুজো 30তম বর্ষে পদার্পণ করেছে। এ বিষয়ে পুজো উদ্যোক্তারা কে কি জানিয়েছেন শোনাবো।
এবার আমাদের অগ্রগামী সংঘের যে পুজোটা রয়েছে সেটা হচ্ছে 30তম বর্ষ। এবারের থিম হচ্ছে মা এলো মাটির ঘরে। টোটাল মাটির কাজ, মাটির জিনিস দিয়েই সব কিছু হচ্ছে। সে ধরুন কলসি, হাঁড়ি, এগুলো দিয়েই নতুনত্ব। অ্যাকচুয়াল দরকার মাটি, তো মাটি দিয়ে কি অনেক কিছু করা যেতে পারে। সেই মাটিটাকেও সম্মান করা দরকার, সেই সম্মানের জায়গাটাকে আমরা তুলে ধরতে চাইছি। বাজেট 12 ছিল, হয়তো পেরিয়ে 14-15-তে গিয়ে পৌঁছবে।
ভাবনা রয়েছে।
মাটি দিয়েও একটা শিল্প করা যায়, সেটা সবার মধ্যেও একটা সেটাও জাগুক যে এটা দিয়েও একটা শিল্প হতে পারে। তাই মাটির জিনিস দিয়েই সব কিছু হচ্ছে।
মানে এখানকার যে দর্শনার্থীদের নতুন চমক একটা।
একদম তাই।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।